সুন্নত যেটা অরিজিনাল, এটা তাদের কাছে হবে বিদআত। যেমন আমরা মাজার জিয়ারত করি,
মানুষ ভালোবাসে, কিন্তু ভণ্ড মাজার পূজারীদের এই ভালোবাসা হজম হয় না।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসুন্নাতু ফীহিম বিদআতুন। রাসূল পাকের যে সুন্নাহ, এই সুন্নাহ আমলটা তাদের কাছে বিদআত হিসেবে চিহ্নিত হবে। ওয়াল বিদআতু ফীহিম সুন্নাতুন, আর যেটা বিদআত ওটা তাদের কাছে সুন্নত হিসেবে স্বীকৃতি পাবে। মাজার জিয়ারত আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, আমাদেরকে কবর জিয়ারতের একেবারে মুতলাকান আদেশ দিয়েছেন। ইন্নী কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা। উম্মতেরা গো, আমি তোমাদেরকে কবর জিয়ারত নিষেধ করেছিলাম, এখন আদেশ দিলাম কবর জিয়ারত করো। নবীজির আদেশ কবর জিয়ারত করো। দয়াল নবীজি নিজেও কবর জিয়ারত করেছেন, সাহাবায়ে কেরাম কবর জিয়ারত করেছেন। তার মানে এটা প্রতিষ্ঠিত সুন্নাহ। এই সুন্নাহ কাজ যদি আপনি করেন, কোন কবর কোন মাজার আপনি যদি জিয়ারত করেন, তাহলে আপনি হবেন বিদআতি, তাদের কাছে হবেন আপনি বিদআতি। ওই যে নবীজি বলছে ওয়া সুন্নাতু ফীহিম বিদআতুন, সুন্নত আমলটা তাদের কাছে হবে বিদআত। অপোজিটে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াল বিদআতু ফীহিম সুন্নাতুন, যেটা অরিজিনালি বিদআত, আল্লাহর দরবারে বিদআত, রসুলের দরবারে বিদআত, এটা তাদের কাছে হবে সুন্নাত।
ও ভণ্ড মাজার পূজারীরা, অথচ এই দেশে আমার নবীকে নিয়ে যারা ব্যঙ্গ করলো, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মা, নবীর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আমাদের আয়েশাকে চরিত্র নিয়ে যারা ব্যঙ্গ করলো, এদের বেলাতে এই চ্যালেঞ্জ দাও নাই, তাহলে বোঝা যায় তোরা নাস্তিকদের দালাল, ইহুদিদের দালাল, স্বৈরাচারীদের দালাল। আমার বন্ধুরা, আমার বাবারা, ওরা স্বৈরাচারীদের দালাল, ওরা ইহুদিদের দালাল, ওরা নাস্তিকদের দালাল, ওরা তাসলিমা নাসরিনের মতন উত্তর সরে কথা কন ঠিক কিনা? তুমি আজহারির মাথা কাটার জন্য টিয়া দিবি, তা আমি যদি কই তোর মাথা কাটটা দিলে আইও 10 লাখ টিয়া দেবো, যা তোর মাথা কাটটা আনবো। এই কথা যারা বলে বোঝা যায় ওরা আবু জাহিলার নাতি ফুতি। আবু জাহেল তো কইছিল যে মুহাম্মদের কল্যাণ আনতে পারবে তারে ঘোড়া দেওয়া হবে, উট দেওয়া হবে, ঠিক নি?